নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের ম্যাচে যে মোহনবাগান তারা ড্র করেছে, এর ফলে মোহনবাগানকে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এখনও কটা ম্যাচ জিততে হবে। তার পাশাপাশি আজকের যেটা শেষ মুহূর্তে রিতা চিকাওয়া বক্সের ভিতরে পিছন দিক দিয়ে ট্যাকেল করেছিল গ্রেগ স্টুয়ার্টকে, সেটা পেনাল্টি ছিল কি ছিল না, এবং তার পাশাপাশি মলিনা কেন বকলো ম্যাচের পরে Alberto রড্রিক্সকে। তো তাছাড়া অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করার আছে, তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, এই যে মোহনবাগান এত প্লেয়াররা গোল মিস করছে, এর ফলেই কিন্তু মোহনবাগান আজকে জেনুইন 3 পয়েন্ট থেকে বঞ্চিত হয়েছে। মোহনবাগান যেরকম গোলের চান্স পেয়েছিল, সঠিকভাবে ফিনিশ করতে পারলে মোহনবাগান আজকেও মিনিমাম কিন্তু 3 থেকে 4টে গোল পেয়ে যেত এবং ম্যাচটা কোনো মতেই জামশেদপুর জিততে পারতো না। এতগুলো গোল মিস করলে যার ফলাফল যা হবে সেটাই হয়েছে, তো সেটা বলে আর লাভ নেই। এবারে বলি যে মোহনবাগান তাদেরকে বর্তমানে এখনও কটা জিততে হবে আইএসএলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আজকে যদি মোহনবাগান জামশেদপুরের বিরুদ্ধে জিততে পারতো, মোহনবাগানের পয়েন্ট হতো 38, যেহেতু ড্র করেছে তাই মোহনবাগানের পয়েন্ট 36, অর্থাৎ মোহনবাগান 1 নম্বরে 36 পয়েন্ট নিয়ে এবং 2 নম্বরে জামশেদপুর, তারা কিন্তু 15টা ম্যাচে 28 পয়েন্ট, এবং 3 নম্বরে 27 পয়েন্টে ব্যাঙ্গালোর 15 ম্যাচে, 4 নম্বরে গোয়া 15 ম্যাচে 27 পয়েন্ট। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু মোহনবাগান আর বাদবাকি টিমের মধ্যে ডিফারেন্স হচ্ছে 8-এর, সেটাই ধরে চলছি। এবং মোহনবাগান তারা যদি চ্যাম্পিয়ন হতে হয় তাহলে এই সিজনে ধরছি মোহনবাগানকে মিনিমাম 50+ পয়েন্ট করতেই হবে। মোহনবাগান তারা খেলেছে 16টা ম্যাচ, মোহনবাগানের পয়েন্ট 36, মোহনবাগানের হাতে আর আছে মাত্র 8টা ম্যাচ। মোহনবাগানের এই 8টা ম্যাচের মধ্যে মোহনবাগানকে 5টাতে জিততেই হবে এবং তার মধ্যে অবশ্যই মোহনবাগানকে কিন্তু ব্যাঙ্গালোর অথবা গোয়া এই দুটো দলের মধ্যে কিন্তু একটা দলের বিরুদ্ধে জিততেই হবে, কারণ মোহনবাগান গোয়ার বিরুদ্ধেও হেরেছে, ব্যাঙ্গালোরের বিরুদ্ধেও হেরেছে, তাই হেড টু হেডে কিন্তু মোহনবাগান পিছিয়ে আছে। সেই কথা মাথায় রেখে কিন্তু মোহনবাগানকে এই দুই দলের মধ্যে একটা দলের বিরুদ্ধে জিততেই হবে। সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান পুরোপুরি এগিয়ে যাবে। মোহনবাগান যদি শেষ 5টা জেতে 8টার মধ্যে, তাহলে মোহনবাগানের 36 আর হবে 15 আরও, অর্থাৎ মোহনবাগানের হবে 51 পয়েন্ট। তো 51 পয়েন্ট নিয়ে মোহনবাগান কিন্তু অবশ্যই চ্যাম্পিয়ন হতে পারে আইএসএলের। অর্থাৎ এখনও অবধি শেষ 8টার মধ্যে মোহনবাগান কিন্তু 5টা জিততে হবে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, তার কমও হতে পারে। তো বর্তমানে আমি 100% কনফার্মটাই ধরছি, তো দেখা যাক, এর কমেও কিন্তু মোহনবাগান চ্যাম্পিয়ন হতে পারে, এমনটা না যে এর কমে হবে না। তো hope for the best, Mohun Bagan কী করে এবার দেখা যাক। এইবারে বলি গ্রেগ স্টুয়ার্টকে যেটা পিছন দিক থেকে একদম শেষ মুহূর্তে রাইতা চিকাওয়া বক্সের ভিতরে ট্যাকেল করেছিল, সেটা পেনাল্টি ছিল কিনা। তো ফুটেজটা একবার দেখে নিই। এই যে রাইতা চিকাওয়া, বল কিন্তু গ্রেগ স্টুয়ার্টের ডান পায়ে, সেই সময় রাইতা চিকাওয়া তিনি কিন্তু এরকম করে মারেননি, তিনি বুটের স্ট্যাম্প মেরেছেন।
মানে ওপর দিয়ে পা ফেলেছে। যেহেতু বুটের স্ট্যাম্প দেখা গেছে এবং রাইতা চিকাবার পাটা গ্রেগ স্টুয়ার্টের পায়ে এসে ফিনিশ হয়েছে, বল কোনো নাগালেই ছিল না রাইতা চিকাবার। অর্থাৎ সমস্ত দিক দেখলে কিন্তু এইটা পুরোপুরি কনফার্ম যে এটা 100% পেনাল্টি ছিল। অর্থাৎ শেষ মুহূর্তে কিন্তু মোহনবাগানকে ন্যায্য পেনাল্টি দেয়নি রেফারি সেন্ট্রাল নাথান। তো আমার জন্য এটা 100% পেনাল্টি ছিল। এবং আমি এইবার বলবো অন্তত মোহনবাগান ফ্যান্সদের বা ম্যানেজমেন্টের এই যে একটা পেনাল্টি দেয়নি সেই নিয়ে কিন্তু খুব একটা কেওয়াজ করার কোনো দরকার নেই। খেলার পার্ট, রেফারি ভুল সিদ্ধান্ত প্রত্যেক ম্যাচেই দিচ্ছে, কোনো প্রেস কনফারেন্স যাতে মোহনবাগান ম্যানেজমেন্ট না করে। তো এটা তো আমার কাছে জেনুইন পেনাল্টি ছিল, আপনার কাছে পেনাল্টি ছিল না কেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, ম্যাচের শেষে মলিনা কিন্তু বকা দিয়েছে Alberto রড্রিক্সকে। শেষ মুহূর্তে বা 90 মিনিটসের বাঁশি বাজানোর পর যখন পেনাল্টি দেয় না সেই সময় Alberto রেফারিকে কিন্তু রেগে মেগে আঙুল তুলে বলছিল যে তুমি এটা কী দেখলে, পেনাল্টি দাওনি কেন? তো সেই জন্যই কিন্তু Alberto রড্রিক্সকে ইয়েলো কার্ড দিয়েছে ম্যাচের শেষে সেন্ট্রাল নাথান, রেফারি সেন্ট্রাল নাথান। এবং ঠিক এই জন্যই কিন্তু হোজে মলিনা Alberto রড্রিক্সকে বকেছে, বলেছে তোমার তো তর্ক করার কোনো দরকারই নেই, কারণ তর্কর ফলে তোমার তো কোনো লাভ হবে না, রেফারি তো আর পেনাল্টি দেবে না, তুমি উল্টে ইয়েলো কার্ড খেয়ে গেলে। এর আগে একবার তুমি ইয়েলো কার্ডের জন্য সাসপেনশন ছিলে, তো এখনও অনেক কটা ম্যাচ আছে, তুমি যদি সাসপেন্ড হয়ে যাও মোহনবাগান ভুগবে। তো এটা বলেই কিন্তু অ্যালবার্টোকে বুঝিয়ে সামান্য ধমক দিয়েছে হোজে মলিনা। এবং মলিনা তিনি কিন্তু জানেন যে মোহনবাগানকে চ্যাম্পিয়ন হতে গেলে মোহনবাগান যে সমস্ত গোলের চান্স পাচ্ছে সে সমস্ত গোলে কনভার্ট করতেই হবে। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্ত আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।